নমস্কার বন্ধুরা, আমি আজকে আমার বরের একটা খুব প্রিয় একটা খাবার কচুর শাক আজকে রান্না করব। তার জন্য প্রথমে আমি কচুগুলোকে ভালোভাবে টুকরো টুকরো করে কেটে সিদ্ধ বসিয়ে দেব। এর মধ্যে আমি ছোলা ভিজিয়ে রেখেছিলাম রাতে, সেই ছোলাগুলো একেবারে বসিয়ে সিদ্ধ করিয়ে নেব। একটুখানি হালকা নুন দিয়ে দিলাম, তা এবারে ঢেকে সিদ্ধ বসিয়ে দিলাম। আমার সিদ্ধ হয়ে গেছে। তো আমি দেখলাম যে কচুটা খুব ভালো সিদ্ধ হয়নি, কারণ খুব একটা ভালো ছিল না কচুটা। যাই হোক, বাজার থেকে এনেছি, এবার তো ফেলে দিতে পারি না, যাই হোক করে ফেললাম। কয়েক টুকরো নারকেল কেটেছিলাম, সেটা ভেজে তুলে রাখলাম। তার মধ্যে একটু তেল দিলাম, দিয়ে ফোড়ন দিয়ে দিলাম তেজপাতা, পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা, ভালোভাবে নাড়িয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম কচুর শাকটা। এবার আবারও ভালোভাবে নাড়িয়ে ওর মধ্যে দিয়ে দিলাম হলুদ, চিনি, নুন, জিরের গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে নাড়িয়ে এবার যে ভেজে রেখেছিলাম নারকেলগুলো, সেই নারকেলগুলো এখন দিয়ে দেবো। দিয়ে এবারে ভালোভাবে নাড়িয়ে আমি ঢেকে দেবো সিদ্ধ হওয়ার জন্য আর একটুখানি। ঢাকনাটা তুলে দেখলাম যে সিদ্ধ হয়ে গেছে। এবার হাতার পেছন দিক দিয়ে ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে এটাকে মাখা মাখা করে নিলাম। তো আজকে তো আমার তো কচু শাকের রেসিপি হয়ে গেছে। তো আজকে তোমাদের এই কচু শাকের রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে পাশে থেকো। আজকের মতো টাটা।